দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি এবং হচ্ছে কোটা আন্দোলন নিয়ে সমগ্র জাতি যেভাবে সাধারণ শিক্ষার্থীদের সাথে তাদের দাবির সাথে সংহতি জানিয়ে তাদের আন্দোলনের প্রতি যৌক্তিক যে তাদের সমর্থন সেটি জানিয়ে সহযোগিতা করে যাচ্ছে, এটি আসলে 1971 সালের স্বাধীনতা যুদ্ধের যেন একটি নামান্তর। তখন আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম একটি স্বাধীন সার্বভৌম ভূখণ্ড লাভের আশায়, আর এখন নিজের দেশে ছাত্র জনতা, সাধারণ মানুষও তাদের সাথে একত্রতা ঘোষণা করেছে নিজের দেশের ছাত্রদের, মেধাবী ছাত্রদের যে বৈষম্য এবং কোটার যে একটা বিষয় সেটাকে নিরসন করে সাম্যের, মেধার এবং যৌক্তিক একটি দাবি আদায়ের জন্য ইতিমধ্যে আদালত কর্তৃক একটি রায় এসেছে, যেখানে মেধাবীর জন্য 93% কোটা রাখা হয়েছে, আর 7%-এর মধ্যে মুক্তিযোদ্ধাদের সন্তান পর্যন্ত 5% এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য 1% এবং প্রতিবন্ধী এবং হচ্ছে তৃতীয় লিঙ্গীদের জন্য 1% কোটা রেখে যে একটা রায় দিয়েছে। এবং আদালত এটাও বলেছে যে এই রায়টি কিন্তু সরকার ইচ্ছা করলে বাড়াতে বা কমাতে পারে। এখানে একটা প্রশ্ন রয়ে যায় যে এই জন্য ছাত্ররা মূলত বলছে যে নির্বাহী বিভাগ থেকে যদি এটি পাশ হয়, সাংবিধানিক একটা আইনে পরিণত হবে এবং এই ক্ষেত্রে পরবর্তীতে আর এটা নিয়ে অতটা কথা আসবে না। ইতিমধ্যে আরেকটা প্রশ্ন দেখা দিয়েছে, রায়টি ঘোষণা হওয়ার পরে কোনো একটি জনসভায় মুক্তিযুদ্ধদের একটা অনুষ্ঠানে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক মহোদয় উনি বলেছেন যে মুক্তিযোদ্ধাদের সন্তান যেহেতু 30 বছর অতিক্রম হয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই, সেক্ষেত্রে নাতিকে অন্তত যদি রাখা হয় সেটা হলে ভালো হয় এবং এই জন্য ওনারা নাকি রিভিউ করবেন। এই জন্য আদালতের বিষয়ে ওনারা কয়েকজন বিজ্ঞ আইনজীবীর সাথেও নাকি কথা বলেছেন। ইতিপূর্বে আমি এই ভিডিওটি আরেকটি ভিডিওতে এটি বলেছি। তো এটাও একটি সরকারের জন্য বা দেশের জনগণের জন্য যদি এটি করা হয়, এটাও একটা আস্ফালন হবে। কারণ একবার 18 সালে কোটা আন্দোলনের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে কোটাই দরকার নাই, কোটা বাতিল করা হয়েছে। আবার আদালত এবার কোটা সংস্কার করে একটা রায় দিয়েছে। পুনরায় যদি আবার রিভিউ করা হয়, পুরানো আগুন আবার কিন্তু দাউ দাউ করে জ্বলবে। সুতরাং এসব বিষয় থেকে বের হয়ে এসে সত্যিকারে একটি যে সিদ্ধান্ত আপাতত নেওয়া হয়েছে, আমার মনে হয় যে এটা আরও দু একটা বিষয় হয়তো এখানে নারী কোটা রাখা যেত কিছু, মুক্তিযোদ্ধাদের কোটা 5% থেকে আরেকটু কমিয়ে সেখানে যদি 3% মুক্তিযোদ্ধা কোটা রাখা হইতো, 2% নারী কোটা রাখা হইতো এবং পিছিয়ে পড়া জেলাদের জেলা কোটার জন্য 1-2% রাখা যেত, এরকম টোটাল 10% কোটার যদি রাখা হইতো, এটা অবশ্যই মনে হয় ভালো হতো। তো বিজ্ঞ বিচারক বা আদালতের উপর তো আমাদের কিছু বলার এখতিয়ার নাই, সেই জন্য আমরা বলছি না। তবে একটি কথা বলি যে অনেকেই বলছেন যারা এই ধরনের আন্দোলনে সামিল তারা হচ্ছে পাকিস্তানি, তাদের পূর্বপুরুষ ছিল রাজাকার, এরা রাজাকারের নাতিপুতি, এই ধরনের কথা যারা বলে আসলে ওনারাই স্বাধীনতা বিরোধী কথা বলে, ওনারাই পাকিস্তানপন্থী কথা বলে, ওনারাই মূলত রাজাকারের বংশধর কিনা সেটাই আমার এখন প্রশ্ন। কারণ বাংলাদেশ স্বাধীনতার সময় পাকিস্তান বিরোধী যে আন্দোলনটা হয়েছে সেখানে শোষণ, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধেই এই বাঙালি জাতি ঘুরে দাঁড়িয়েছে। তাহলে আওয়ামী লীগ বা সেই সময়ের যে প্রগতিশীল লোকজন যারা স্বাধীনতার সপক্ষে কথা বলেছিল, তারা কিন্তু একটা দুর্নীতির বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে, স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে এবং চাপিয়ে দেওয়া, তাদের পশ্চিম পাকিস্তানিদের চাপিয়ে দেওয়া সিদ্ধান্তের বিরুদ্ধেই বাঙালি রুখে দাঁড়িয়েছে। এবং এখন যে আন্দোলনটা হচ্ছে এটাও সেই রকমই একটা প্রতিফলন, শুধু প্রেক্ষাপটটা ভিন্ন। সেটা হচ্ছে পাকিস্তানিদের বিরুদ্ধে, আর এখন হচ্ছে আমার নিজের দেশের একটা কর্তৃত্ববাদী সরকারের বিরুদ্ধে। সুতরাং আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাচ্ছি, বর্তমানে যারা এই কোটা সংস্কার আন্দোলনের সপক্ষে কথা বলছেন ওরা অবশ্যই পাকিস্তানপন্থী না, রাজাকারপন্থী না, ওরা স্বাধীনতার সপক্ষেই আছে। স্বাধীনতার সপক্ষে শক্তি আছে বিধায় তারা বর্তমানে এই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। কারণ ওই আমাদের স্পিরিট ৭১ সালের স্পিরিটে আছে। আর যারা বলছেন যে রাজাকার পশ্চিমা, তারাই হচ্ছে পাকিস্তানিদের এখন রক্ত বহন করতেছেন। সুতরাং পরিষ্কার ভাষায় বলতে চাই, এই যে যারা কোটা সংস্কার আন্দোলন করতেছেন, যৌক্তিক দাবি আন্দোলনের জন্য পথে নেমেছেন, রাস্তায় নেমেছেন, তারাই অবশ্যই স্বাধীনতার সপক্ষের। আর যারা বলছে যে পাকিস্তানপন্থী, তারাই আসলে পাকিস্তানপন্থী। আমরা তো মনে প্রাণে বিশ্বাস করি বাংলাদেশকে। আমরা এখনও যখন বাংলাদেশ এবং পাকিস্তানের ক্রিকেট ম্যাচ হয়।